নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন চ্যান করে এসেছি ভিডিও করার জন্য, তা পুরো ঘেমে কী অবস্থা। এই গরমে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, তবে তো আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। আজকের রেসিপি আমাদের সজনে ডাঁটা দিয়ে ডিম। সজনে ডাঁটা বিভিন্ন রকম রেসিপি খেয়েছে, কিন্তু এই সজনে ডাঁটা দিয়ে আমি যে আজকে রেসিপিটা বানাবো, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগে। কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা উঠেছে, তার জন্য প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেবো। গায়ে ধরিয়ে দিচ্ছি, একটা করে ডিম দিয়ে দেবো। ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে ডিমগুলো সুন্দর উঠবে। আবার হচ্ছে এদিকে আমি সজনে ডাঁটাগুলো কেটে নেবো। ডাঁটাগুলো আমি কেটে নেবো, বাকি ডাঁটাগুলো এইভাবে কেটে নেবো। একদম কচি সজনে ডাঁটা। সজনে ডাঁটা আবার দু রকম হয়, একটাকে বলে সজনি, একটাকে বলে নজনি। এখন এইটা এটা হলো সজনি, অসময় যেটা পাওয়া যায় সেটাকেই বলে নজনি, কিন্তু এইটাই বেশি টেস্ট খেতে। যে কোনো জিনিস সিজনেরটাই বেশি টেস্ট লাগে। এগুলো কেটে নিয়েছি, এখন ডিমগুলো সিদ্ধ হয়েছে কি দেখবো। নিয়েছি আর ডিমগুলো দেখুন ছুলে নিয়েছি। এখন সজনে ডাঁটা দিয়ে ডিমটা রান্না করবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো লবণ। এইভাবে ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ডিমটা ভাজলে ডিমটা সুন্দর কালার হয়। দিয়ে দেবো এক পিঠ ভাজাও, আবার উল্টে দেবো। দেখুন সুন্দর ডিমটা কালার এসছে। এটাগুলো ভেজে নেবো। সজনে ডাঁটার মধ্যে লবণ হলুদ কিছুই দেবো না, এই ডিম ভাজা তেলের মধ্যেই আমি ডাঁটাগুলো একটু ভেজে নেবো। ভেজে নিয়েছি, এখন তুলে নেবো। সজনে ডাঁটা হালকা করে ভেজে নিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দেবো সর্ষের তেল, জিরে, তেজপাতা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো।
এটা একটু ভাজা ভাজা করে নিয়ে পরপর আমি বাকি মশলাগুলো দেবো। এখন বাকি মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এই যা গরম পড়েছে ওই জন্যই লঙ্কা গুঁড়োটা একটু কম দিচ্ছি, এই গরমে একটু ঝাল কম খাওয়া ভালো। এখন ভালো করে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। কষিয়ে নিয়েছি। এখন দেবো একটু চিনি। এখন সজনে ডাঁটা পড়ছে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে দেবো টমেটো। এখন সব কিছু দেওয়ার পরেই ভাজা ডাঁটাগুলোও দিয়ে দেবো। এখন সব কিছু আর একটু মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা খুব ঘন ঝোল হবে না, আবার মাখা মাখা হবে। এখন ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখে নিয়েছি দেখুন সজনে ডাঁটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন গুঁড়ো গরম মশলা দেবো, আবার একটু নেড়ে দেবো। এখন ভাজা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আবার একটু নেড়ে দেবো। আর মিনিট কাছে জাল হলে সজনে ডাটা দিয়ে ডিম রান্না হয়ে যাবে। রান্না হয়ে গেছে, দারুণ সেন্ট উঠেছে, কালারটাও দারুণ এসছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। ডিম রান্না করা হয়ে গেছে। এখন তো সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে বাজারে অনেক। আপনারা সজনে ডাঁটা বিভিন্ন রকম তো রেসিপি আছে। আজকে আমি যেভাবে বানালাম এইভাবে ডিম দিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আর খেয়ে দেখাতে পারছি না, দেখা হচ্ছে পরের ভিডিও।